আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এসেছি দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার রাণীগঞ্জ গরুর হাটে। এই হাটটি সপ্তাহে দুই দিন বৃহস্পতিবার এবং সোমবারে বসে থাকে।
দুই দাঁত বয়সে গরু।
দর্শক, আমরা আজকের পর্বে বাছুর সহ ফ্রিজিয়ান জাতের গাভীর দরদাম জানাবো এবং দর্শক দামটা আমার কাছে আজকে স্বাভাবিকই মনে হচ্ছে। তো চলুন দর্শক শুরু করা যাক। দর্শক দেখেন, আমরা এখানে বেশ কিছু বাছুর সহ ফ্রিজিয়ান জাতের গাভী দেখতে পাচ্ছি দর্শক, এবং এই হাটে বেশ ভালোই বাছুর সহ ফ্রিজিয়ান জাতের গাভীর আমদানি হয়ে থাকে। আমরা বেশ কিছু গাভীর দরদাম জানাবো দেখি এখানে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছি ইনশাল্লাহ।
তো আজকে কতগুলো গাভী নিয়ে এসছেন?
গাবি একটা নিয়ে এসেছি।
এই একটাই নিয়ে এসছেন। এই হাটে কি ভাই নিয়মিত আসা হয়? আচ্ছা আচ্ছা, এটা কি বাছুর ভাই?
আরে বাস,
আরে বাছুর। এবং গাভীটা কয় দাঁত?
গাবি চার দাঁত,
তবে চার দাঁতের একটি গাভী, বেশ বড় সড়ো আর কি। দেখেন যে ভাই ধরে আছে, ভাইয়ের মাথার সমান আর কি, বেশ বড় সড়ো একটা গাভী, চার দাঁতের একটি গাভী। এগুলো জাতে হলেস্টিয়ান ফ্রিজিয়ান, গলাটাও চিকন আছে। তো এগুলো দুধ কিরকম হইতে পারে?
দুধ দুইবার চোদ্দ সার হয়।
তো আমার ধারণা দুই বেলা চোদ্দ লিটার দুধ হবে আর কি। এর আগে তো ভাই একবার বাচ্চা দিছে না?
হ্যাঁ
আর দুধ তো ভাই মাসালা নেমে গেছে, যেহেতু বাছুরের বয়স মোটামুটি দিনে পনেরো হবে।
হ্যাঁ, দিনে পনেরো,
আচ্ছা, তো এর দাম চাচ্ছেন কত?
চাওয়া দুইশো দশ,
দুইশো দশ। কিরকম দাম বলে?
ওই সত্তর পঁচাত্তর ষাট, ঠিক নাই,
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি কি একশো আশি হলে বেচা কেনা হবে?
এর মধ্যে বেচা।
আচ্ছা, তো দর্শক যেখানে বলছেন মোটামুটি এক লক্ষ আশি হাজার হলে এগুলো বেচা কেনা হবে, যেখানে কম বেশি কিছুটা হবে আর কি, হাটের ব্যাপার, দুই চার হাজার এদিক ওদিক তো হবেই। তবে এই হাটে মোটামুটি দেখলাম বেশ ভালোই ফ্রিজিয়ান জাতের গাভীর আমদানি হয়ে থাকে। দেখে আমরা আরও বেশ কিছু ফ্রিজিয়ান গাভীর দরদাম জানাবো। দর্শক দেখি এখানে যে বড় বলানাল একটা গাভী দেখলাম। দর্শক যেখানে আরো অনেক গাভী আছে সুন্দর সুন্দর আর কি। তো বেশ এখানে যেগুলো বেশ ভালো ভালো গাভী দেখি আমরা এগুলো দরদাম জানবো। দর্শক মাশাআল্লাহ অনেক বড় তলাওয়ালা একটা গাভী। এটা কয় দাঁত বড় ভাই? ছয় দাঁতের একটি গাভী। দর্শক কি বাছুর এটা? সঙ্গে ষাঁড় বাছুর আছে আর কি। তো কিরকম দুধ হইতে পারে ভাই এটা?
চোদ্দ দুইবারে বিশ।
তো বেশ আমাদের ভাই বলছে টোটাল নাকি বিশ লিটার দুধ হবে আর কি, সকালে চোদ্দ। আচ্ছা, তো এর দাম চাচ্ছেন কত ভাই?
দাম তো দুই লাখ দশ,
দুইশো দশ। কেমন বলে?
সত্তর পঁচাত্তর হচ্ছে
আচ্ছা, এটা কি আশি ভেঙে বেচা কেনা হবে?
না, আশি হাজার টার্গেট আছে, আশি হাজার দাম করছে দেয়নি,
ও ভাই তো বলছে। আচ্ছা আচ্ছা, দেখ আশি পঁচাশি।
এরকম হতে পারে।
তো দর্শক উনি বলছেন যে মোটামুটি আশি পঁচাশি হাজার হলে এগুলো বেচা কেনা হবে আর কি। এবং এই হাটে প্রচুর পরিমাণে দেখলাম বড় বড় গাভীর আমদানি হয়ে থাকে, ফ্রিজিয়ান গাভী অনেক আসছে। দেখে আমরা আরো বেশ কিছু গাভীর দরদাম জানাবো। তো বেশ আমাদের চাচার কাছে একটা ফ্রিজিয়ান গাভী আছে আর কি। তো চাচাটা কয় দাঁত? প্রথমবার আর কি, দুই দাঁত না? বাছুর কোনটা চাচা?
কার বাচ্চা?
ও আচ্ছা আচ্ছা, ওই যে ওইটা। তো দর্শক এই যে ষাঁড় বাছুর, এটা দর্শক দেখেন অনেক সুন্দর আর কি ষাঁড় বাছুর। তো এটা দাম চাচ্ছেন কত?
দাম সাবা দেড়শো,
দেড়শো। কত বলে চাচা?
পঁচিশ তিরিশ বলি।
তো দর্শক দেখেন মানে বলছেন চাওয়া দাম দেড়শো, এবং দর্শক আমার কাছে দামটা কিন্তু স্বাভাবিকই মনে হচ্ছে হাটে। দর্শক আপনারা চাইলে হাটে আসতে পারেন। আমরা এসেছি দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার রাণীগঞ্জ গরুর হাটে। এই হাটটি সপ্তাহে দুই দিন, বৃহস্পতি এবং সোমবারে বসে থাকে দর্শক। তবে সোমবারে হাটটা ভালো জমে, বৃহস্পতিবার অতটা জমে না। এবং এই হাটে মোটামুটি বেশ ভালোই গাভীর আমদানি হয়ে থাকে। দেখি এখানে যে বেশ বড় একটা দৈত্যাকার গাভী দেখতে পাচ্ছ দর্শক। দেখে যে এটা সম্পর্কে একটু তথ্য জানাবো। দেখি যে এটা বিশাল তলা, দেখি এটা কার আমি জানি না, এটা এখানে বাঁধে রাখছে। দেখেন তলা দেখেন মাশাআল্লাহ বেশ বড় সড়ো আর কি। ছয় দাঁত না? তবে ছয় দাঁত একটা গাভীর সঙ্গে অনেক সুন্দর একটা কি বাছুর ভাই এটা?
বেটা বাছুর।
ষাঁড় বাছুর। বয়স কতদিন হয়েছে? মাসখানেকের কাছাকাছি নাকি? দর্শক অনেক সুন্দর একটা বাছুর। আর দর্শক এই বড় বাছুর না একটা সুবিধা কি দর্শক, দুধ দহন করে দেখে শুনে নিতে পারবেন। দেখেন তলা দেখেন মাশাআল্লাহ কত বড়, এবং দাঁড়ানো হয়তো ভালোভাবে দাঁড়াইলে তলাটা ভালো দেখা যাইতো। দাঁড়ায় আছে কিভাবে, একটু ফাঁকা হয়ে দাঁড়াতো বাবা, এই তো। হ্যাঁ, তো দর্শক দেখেন এই যে দেখেন তলাটা দেখেছে মাশাআল্লাহ খুব ভালো তলা। তো এটা দাম কত যাচ্ছেন ভাই? আড়াইশো চাওয়া। কত বলে? তো দর্শক আপনারা শুনলেন আর কি, সোজা দুইশো বলতেছে। এবং এগুলা মানে বড় বাছুরের একটা সুবিধা কি দর্শক, একটু দহন করে দেখে শুনে নিতে পারবেন। এগুলো দুধ একেবারে হান্ড্রেড পার্সেন্ট নেমে গেছে। আর আপনারা অবশ্যই এগুলো গাভী ক্রয় করার পরে দেখে শুনে দরদাম করে এরপর একটু দহন করে নেবেন। আর দর্শক দেখে আমরা আরও বেশ কিছু গাভীর দরদাম জানাবো। আর দর্শক দেখেন এই যেগুলো দরদাম চলতেছে, দেখেন সাইডে নিজে দরদাম করতেছে, আপনাকে জানাবো এগুলো কীরকম দামে বেচা কেনা হইলো। অনেক সুন্দর একটা গাভী দর্শক আসলে দেখাইছে নাকি ভাই এটা একবার? এটা একবার অবশ্য দেখানো হয়েছে দর্শক।